আপনারা দেখতে পারতেছেন যে আসলে রৌদ্রের তাপের মাঝে তারা কিভাবে ধানগুলো কাটতেছে। তা আসলে রৌদ্রের যে তাপমাত্রা, আসলে আমরা গরিব মানুষ হয়ে আসলে ঠেকেছি। কারণ হচ্ছে তারা এই প্রচণ্ড রৌদ্রের মাঝে যারা অর্থশীল আছেন তারা অবশ্যই বাড়িতে বসে আছেন, কিন্তু যারা গরিব মানুষ তারা অবশ্যই এই কাজে আসলে আমাদের এই সিজনে, বোরো সিজনে আসলে কৃষকদের সবচেয়ে বড় ফসল হচ্ছে এই ধান ক্ষেত। এই তো আপনারা দেখতেই পারতেছেন, তারপরেও শত রৌদ্রের মাঝেও, কষ্টের মাঝেও দেখেন এত গরমের মাঝেও তারা আমাদের এই ধান ক্ষেতগুলো কাটতেছে। তো আসলে তারা এই রিজিকের জন্যই তারা আসলে এই অত্যন্ত এত কষ্টগুলো করতেছে। তো এক একজন ভাই আসলে কতক্ষণ পরে পরেই তারা একটু জিরায় জিরায় ধান ক্ষেত কাটতে হয়, না হলে এই রৌদ্রের মাঝে এত কষ্ট করে তারা সারাদিন প্রচণ্ড কষ্ট করতেছে। তারা দেখতেছেন দুই দিন যাবৎ এই ভাইগুলো ক্ষেতগুলো কাটতেছে এত রৌদ্রের মাঝে। আজকে তাপমাত্রা মনে হয় প্রায় সাতত্রিশ ডিগ্রির মতন হবে আমাদের এই গাজীপুরে। এত তাপমাত্রার মাঝেও তারা এত কষ্ট করে এই ধান ক্ষেতগুলো কাটতেছে। তো আপনারা এই মানুষগুলোর জন্য হলেও আপনারা ভিডিওগুলো দেখার জন্য চেষ্টা করবেন, কারণ আসলে এত কষ্ট মানুষের, এত আল্লাহ তাআলা মানুষ এত নামাজ পড়তেছে বৃষ্টির জন্য, তারপরও জানি না আল্লাহ তাআলা কেন বৃষ্টি দিতেছে না। মানুষ অনেক কান্নাকাটি করতেছে। আপনার জায়গা জায়গা, এত রোদের মাঝেও কষ্ট করেও তারা আজকে এই ধানগুলো কাটতেছে। তো আমাদের আবরার আবার ক্ষেত দিয়ে এই মাথা থেকে ওই মাথায় চলে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকে আমি এই পর্যন্ত চলে গেলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন।